মামা দেই গজারটা, গজারটা একটু দেখি, এটা কি দাম মারছেন? টেরা দাম আসছে মামা। রাইতে যে পাম লাইট আছে না, ওরা চায় না পাম লাইট দেওয়া পার দাম আছে, এই ভাই মারছে।
970 70 3 70 3 ওই শ্যামল 970 50 25 1350 1350 1350 25 1350 1350 কেন তুমি? হ্যাঁ, 1350 1350 1350 1350 1400।
সবসময় তো আপনারা আমার পেঁপে কাটা দেখেন, লাউ কাটা দেখেন, কলা কাটা দেখেন। আজকে আপনি আনকমন একটা কিছু দেখাবো। আমাদের পূবাইল ঐতিহ্যবাহী যে পূবাইল বাজার, বাজার থেকে আমরা দেশি মাছ কিনবো। আপনারা আমার সাথে দেখেন, আমি লাউ বেচে আজকে মাছ কিনবো। অনেক দিন ধরে মাছ কিনি না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আজকে দেশি মাছ কিনবো, চলেন আমার সাথে। আজকে লাউ আনছি 22টা, পেঁপে এটার মধ্যে যে বড় পেঁপে আছে 26 কেজি, এটার মধ্যে যে কাঁচা যেটা গাছ মরে গেছে ওই পেঁপে আনছি 20 কেজি, এটা আনছি 20 কেজি দুই বল। এটার মধ্যে আছে পাকনা পেঁপে 22 কেজি। ডাইরেক্ট গিয়ে আবার পরে গিয়ে মাছ পাওয়া যেত না, কথাটা বুঝছেন আপনি? এটা আমি কিছু লইন, এটা পারবেন আপনি? না, এটা ইয়ে লোক, এটা আপনার লোন, আপনার ইয়ে লোক, রশিদের লোক। হ্যাঁ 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 20 20 কাঁচা পেঁপে 20 20 আছে।
পেঁপে তো ধরুন একটা মানে।
রশিদ এটা লোক।
পাকনা বাইশ গেছে না।
লাউ আছে 22টা। আসলে লাউটা কোনোদিনই খালি যায় না। কালকে আসছিল 52টা, আজকে হয়েছে 22টা। লাউর মধ্যে একটা সুবিধা কি, প্রতিদিন কম হোক আর বেশি হোক কাটা যায়। 1 2 3 4 5 6 5 হচ্ছে 500, 1500, 2000, 2500, 35, 2500, 3000, ও 4500। আজকে 4500 টাকার মাছ কিনবো, দেশি মাছ, পূবাইল বাজার ঐতিহ্যবাহী বাজারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা গাড়ি ঠান্ডা হয়ে রয়েছে, কি যে ভাল লাগে, অনেক ভাল লাগে আজকের পরিবেশটা, সকালকার পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশ, একদম নিঃশ্বাস, আহ কি শান্তি। সবাই তো 10টা 11টার সময় ঘুমের থেকে ওঠেন, সবাই গর্ববোধ করেন যে আমি অনেক অনেক 10টা পর্যন্ত ঘুমাইছি, 11টা পর্যন্ত ঘুমাইছি। ভোর 5টার সময় একদিন উঠে দেখেন সকালে আবহাওয়াটা এত ভাল লাগে, তাই এটাই গর্বের বিষয় যে সকাল 5টার সময় ঘুমিয়ে উঠতে পারেন, সকালে ফজরের নামাজটা পড়তে পারেন, আর সকালে আবহাওয়াটা দেখতে পারেন। এত ভাল লাগে সকালে আবহাওয়াটা, অনেক অনেক। ওই যে মামা লাল সূর্য দেখা যায়, আমাদের বেচা কিনা শেষ, আমরা লাল সূর্য দেখলাম। সকালে সূর্য ওঠাটা যে মামা এত ভাল লাগে। গ্লাসে নাও।
মামা দেখো, এটা যে আমাদের নদী, ওই যে দেখো সূর্যটা কত সুন্দর হয়েছে, লাল সূর্য। এখানে সবাই মাছ নিয়ে যায় মামা, দেশি ইসা মাছ দেখো, একটা মিনিট একটা মিনিট দেখেন মামা, দেশি ইসা মাছ। আর এই যে দেখো এটা গুতুম আছে, এই যে লাল গুতুম আছে মামা দেখো, এই গুতুমটা অনেক দিন ধরে দেখি না। আর এই যে দেখো দেশি চিংড়ি মাছ, আমাদের নদীর, এই নদীর মাছ। এ কি এর মাছ এটি?
নদীর।
নদী কি মারছেন কি দা?
সাই দিয়ে,
চাই দিয়া, চাই দিয়া মারছে মামা। দেখো কত সুন্দর মাছ। ওই যে আরেকটা মাছ আনছে, ওইটাও মনে হয় চায়ের মাছ। গুতুম মাছ আছে, এটা হচ্ছে জাদুর চাই, এটা মনে হয় জাদুর চায়ের মাছ না? বাইং মাছ, হ্যাঁ একদম ফাল পাড়তাছে। ওই যে কই মাছ আছে এটার মধ্যে, আর এটার মধ্যে একদম গুঁড়া যে মাছটা আছে, একদম গুঁড়াটা।
দেশি মাছ।
আর ওরা হেরা ইসা মাছ আনছে। আমার এই নদীর ইসা মাছটা, এটা একটু ধরি দেখেন, এটা আমাদের দেশি ইসা মাছ, এই যে আমাকে এই নদীর মাছই। গুতুম মাছ আছে আর ইসা মাছ, ফৈল্লা মাছ। এই যে না, এই যে দেখো হাটটা, এই যে এখানে এই নদীর সাথেই আমাদের আড়ত, আড়ত এখানে পানির ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। আসো, ওই যে আরেকটা মাছ, ওই যে মামা গজার মাছ। মামা দেই গজারটা, গজারটা একটু দেখি, এটা কি দাম মারছেন? টেরা দাম মারছে মামা। রাইতে এই যে পাম লাইট আছে না, ওরা চায় না পাম লাইট দেওয়া পার দাম আছে, এই ভাই মারছে দেশি গজার, আমাকে এই নদীরই মাছ। মামা এই যে কাইয়া মাছটা অনেকদিন, এই যে নদী থেকে এই যে ইদা মারছে, লাইট দা মারছে
উড়ান তো একটা
কাইয়া মাছ, ওই যে হইল মাছ। হ্যাঁ এই দা, হ্যাঁ ওই যে দাও নৌকা একটার পর একটা আইতে আসি মামা, অনেক নৌকা হইব, এটা পুরোটা সাইড বইরা যাবো। হ্যাঁ বেড়া মাছ, বেড়া বেড়া নদী থেকে এই যে এই লাইট দিয়ে মারছে মামা। এই যে দেখো এটি দেখো, এই যে মারতেছে, এখানে হিং মাছ আছে, পুঁটি মাছ আছে, বেড়া মাছ আছে, এটি সব। হ্যাঁ হ্যাঁ নৌকায় রাখছে। এই নৌকা দেখবো এত কতক্ষণের মধ্যে তো কতটি আইতেছে নৌকা মামা দেখো, ওই দেখো নৌকা দিয়ে একটার পর একটা নৌকা আইতেই থাকবে, পুরোটা গাডলা বইরা যাবো নৌকায়। এই যে এটা হচ্ছে দেশি টাকি মাছ, এই যে নৌকা থেকে উঠাইতেছে সব দুয়ে দুইয়া। কই মাছ আছে, টাকি মাছ আছে, ওই যে সবগুলো নৌকায় মাছ গিরাইতেছে। দাও নৌকা করে একটার পর একটা আসতেছে। ওই যে ভালো লাগতেছে না, অনেক সুন্দর মাছ। ওই দেখো, হ্যাঁ একটার পর একটা এই পুরোটা কাটলা বইরা যাইব নৌকায়, শুধু ছোট ছোট নৌকায়। এই যে এই মাছগুলো মারছে যে টেটা দিয়া দেখো, আবার এই যে লাইট, এই যেন লাইট আছে, চায়না লাইট আছে। আগে পাম লাইট হ্যাজেক লাইট দিয়ে মারতো, কেরোসিন তেল দা ব্যবহার করতো, ওখানে চার্জ সিস্টেম বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিটে পুরো নৌকা ভরে যাবো, এই মাথার থেকে এই মাথা মতো ভরে যাবো। ওই যে দেখো কতটি আইতেছে নৌকা, ওই দিক দিয়ে আইতেছে, এদিক দিয়ে আইতেছে, ওই দিকে দেখো কতটি নৌকা আইতেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা পর্যন্ত দেখা যাইতেছে কুয়াশার মাঝে। হ্যাঁ, এটাই পুবাইলে, আমাদের পুবাইলের ঐতিহ্য। জালের পুঁটি গিলা খুব সুন্দর হয়, এক মিলের হয়। হ্যাঁ হ্যাঁ, এখানে না বাইসা নৌকা এই বলে নিবে, যে বল আছে না, বলের মধ্যে নিব। এই যে দেশি পুঁটি গিলা যেগুলা জালের।
এই যে জায়গায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, বল নিয়ে আইছে, দুইটা দুই পদের মাছ ভরবো। এই যে পানি আসতেছে, পানিটা কত ভালো। হুম হুম, ও সরি, এই যে আমাদের জালের মাছ, এটি বেড়া মাছ পাইছে, কই মাছ পাইছে, হিং মাছ পাইছে। কই দিয়ে এক সাইড করবো, হিং দি আর বেড়া দিয়ে এক সাইড করবো, আর যেটা পুঁটি আছে এটি এক সাইড করবো। দুই বলে দুইটা রাখবো। ওই দেখো কতটি মাছ, ওই যে ফল্লা মাছ আছে। চলো মামা, এখন আয়ান তো মাছ কিনা যায় না, আড়ত থেকে মাছ কিনা যায়। চলো আমরা আড়ত থেকে ওখানে মাছ কিনবো। হ্যাঁ, না না না, আমরা আড়ত থেকে মাছ কিনবো। মামা এরা এই যে মাছগুলা কিনছে, দেখো এটা আমাদের নদীর কাতল মাছ, এটা হচ্ছে কাতল, এটা হচ্ছে রুই, এটা হচ্ছে মামা কালবাউস। দেখো, হ্যাঁ আমাদের এই নদীর মাছ এগুলা, এটা বেলের মধ্যে উঠছে, বেলে।
এটা তো নদীর না?
আর এই যে দেখো দেশি পুঁটি কত সুন্দর, বড় বড় পুঁটি। চলো বাজার থেকে কিনি মাছ।
510, 20 টাকা, 30 টাকা, 530, 50 টাকা, 550, 550 টাকা, 550 রাই, 550 রাই, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550 রাই, 550 রাই, 550 দেন, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550 টাকা, 550, 550 টাকা মন্দির, 550 ওদের, 550 টাকা, 550 মন্দির, 550, 570 টাকা, 570, 570 টাকা, 570, 570 টাকা, 570, 570 টাকা বন্ধেন, 570 বন্ধেন, 570, 570 টাকা, 570 টাকা দেন,
আমি মিশে যাই। গজার মাছটা 550 টাকা দাম উঠছে, 570 টাকা গজার মাছটা। মাছটা 570 টাকা বেচা কিনা হয়েছে।
570।
আমাদের দেশি কই।
এটা কার 5 টাকার?
সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই।
430, 430, 440, 40, 40, 40, 440, 50, 50, 60, 460, 70, 70, 70, 80, 80, 90, 90, 490, 90, 90।
400 কত? 450, 70, 90,
আমগো টিয়া দাম লাগবো বলে খালি ভ্যাট দুষ্ট দিলে হইতো না। 490, 90, 90, 500, 500, 500, 500, 500, ওই 500, হ্যাঁ মুরব্বী লন 500,
500 টাকা বেঁচে গেল, ডাকে পারি নাই।
আজ
দেশি মাছ।
সুমন কর, সব বেচমু, আমি একটু খাইতাম না।
400।
500 টাকা, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, ওই দিয়ে একটু ছোট, 500, 500, 500, 501, 502, 502.5, 502.75, 502.75, 500, 500, 500, 10, 10, 10, 10, 10, 10, জিতালই 510, 510।
করে
1250, 1200, 1200, 1200 টাকা, 1250, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1350, 50, 1350, 1350, 1350, 25, 1350, 1350, 1350, 25, 1350, 1350, কেন তুমি? হ্যাঁ, 1350, 1350, 1350, 1350, 1400, 1400, 1400, 25, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 50, 50, 50, 50, 50, 50, 1500, 1500, 1500, 1503।
ভাই 1500।
আর 1500 লো বাকি না লো এদিকে এদিকে।
দেশি চিংড়িটা জালের 1500 টাকা। ঠিক আছে লই।
1380, 1400, 1400, 1410, 1410, 1420,
1400, 1420, 30,
1430, 1450, 1460, 1460, 1470, 80, 1480, 1480, 2.75, 1480, 90, 1500, 1502, 1510, 1510, 1520, 1530, 1530, 2.75, 1530, 1550, 50, 50, 60, 1560, 70, 80, 1580, 1580, 1580, 1580, 2.75, 1590, 1600, 1620, 1620, 1620 2, 1630, 1630, 1630, 1650, 1650, 1660, 1660, 1660 দুই, 1660 আড়াই, 1660 পৌনে তিন, 70, 1670, 80, 1680, 1680 পৌনে তিন, 1680, 1680 তিন।
1470, 1500, 50, 60, 90, 1600, 1630, 60, 1680, এটা তো হ্যাঁ হ্যাঁ 1680 টাকা দেশি চিংড়ি। লাউদা কামু, লাউদা কেমন লেগে লইছি। আসসালামু আলাইকুম। এটা কই ইয়ে কো এটা
420, 420, আর 420।
দেশ পরে না যায়।
আবার নিচে তোমার
এই যে হিং বসছে কিন্তু মাছ কিনা শেষ মামু, চলো এখন তরকারি। হ্যাঁ দেশি দেশি ফুলকপি রেখে থুয়েছিলাম রাস্তায়। আমি দেশি পালং শাক দিব দুইটা। জলিল ভাই আমার দেশি পালং শাক দাও, আর দেশি কপি দাও, আর 1 কেজি টমেটো দাও।
এগুলো তো আমগো এলাকার কবি না?
হ্যাঁ হ্যাঁ এটা এই দুইটা আমাকে এলাকার কপি আমার লেগে রাইখা দিছে, এটা আমার মোবাইলের কপি, দেখো কত বড় হয়েছে।
একটা আমার একটা তোমার,
হ্যাঁ হ্যাঁ 1 কেজি টমেটো দাও আর দুইটা পালং শাক দাও, একটা ব্যাগে ভরে দাও।
সব তাজা। হ্যাঁ, এলাকার সব
একদম এই এলাকার বেগুন, এটা আমাদের মোবাইলেরই। এই যে মূলা শাক আছে এলাকার, এটা সর্ষে শাক, এটা সর্ষে শাক বার হয়ে গেছে, এই দেখো
এগুলো পিস বেচতেন না? না না গো, কেজি হিসাবে কটি দুইটা নিমু। যে কটা নেন কেজি হিসাবে।
একদম তাজা। হ্যাঁ,
একদম তাজা। ভালো আছে।
দুইটা কত রাখবেন? এ দুইটা দুইজনের না?
হ্যাঁ হ্যাঁ একটা এটা দাও, আর হ্যাঁ এটা বড়।
টমেটো দিয়ে এটার ভিতরে দিয়ে
হ্যাঁ হ্যাঁ
পরে ছিড়বো তো।
না না, সেটা বড় বলতে বড় বলতে। হ্যাঁ, আরে দাদা কই দি মাইপে এই যে পিস করে উঠে।
এটা রাইখা তো আমি আইতাছি আবার।
আচ্ছা।
এটা দাও, এটি লোক। আমার বেচা কিনা শেষ, বাজার করা শেষ। আমি সবাইকে বলবো আমাদের পূবাইল বাজারটা কেমন লাগছে সবাই বলবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।